প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে বাজ পড়ে ভ*য়া*ব*হ দুর্ঘটনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তাণ্ডবে গতকাল বৃহস্পতিবার রাত্রি 11টা নাগাদ পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত রাঙ্গুনি এলাকায় এক বাড়ির মধ্যে ভ*য়া*ব*হ দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় বাড়ির মধ্যে থাকা এসি, ফ্যান, টিভি, লাইট সহ একাধিক জিনিসপত্র পুড়ে নষ্ট হয়ে যায়। ইলেকট্রনিক্সের তারে আগুন লেগে বাড়ির মধ্যে থাকা একাধিক রুমে পাকা দেওয়াল ছেদ হয়ে যায়। ঘটনায় আহত হন বাড়ির মধ্যে থাকা এক মহিলা সহ আরও বেশ কয়েকজন ব্যক্তি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান বাড়ির মধ্যে থাকা পরিবারের সদস্যরা। ঘটনায় পরিবারের সদস্য প্রাক্তন পুলিশ কর্মী মধুসূদন বড়ালের দাবি, পুরো ঘটনায় প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় আদ্রা থানার পুলিশ। অন্যদিকে ঘটনার খবর পেয়ে সকাল থেকেই বাড়ির মধ্যে ভিড় জমাতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা।
দেখুন, এটা তো প্রকৃতির ব্যাপার, মানে এটা হঠাৎকারিতা মেঘ আসতে গেলে বিদ্যুৎ চমকায়, হ্যাঁ, এইসব জিনিসগুলো হচ্ছে, নানাভাবে মানুষ মারা যাচ্ছে, যেখানে সেখানে এগুলা পড়ছে। তো আমরা এটুকুই সতর্ক হতে পারি সরকারিভাবে, প্রশাসনিকভাবে যেসব নিয়মগুলো বলেছে এগুলো আমরা যদি মানতে পারি তাহলে মনে হয় কিছুটা, হ্যাঁ, মানে এটার থেকে আমরা রক্ষা পাবো। গাছতলাতে না থাকাই ভালো, ফাঁকা মাঠে যাতায়াত না করাই ভালো। মেঘ আসতে গেলে সতর্ক একটু থাকাটা আমাদের এটাই দায়িত্ব। এটার থেকে আমরা যতটা মুক্তি পাই। তো প্রকৃতি ঘটে চলছে, ঘটছে, কিন্তু এটা আমরা একটু এটার থেকে মনে হচ্ছে রক্ষা পাবো প্রশাসনিকভাবে যে নিয়মগুলো বলেছে সেগুলো।
হঠাৎ করে একটা আওয়াজ এলো, কিন্তু তখন খুব আওয়াজ করছে, একটা আগুনের ফুলকির মতো এলো, ওটা আবার খুব ঝলসা, হ্যাঁ চারিদিকে ঝলসা হয়ে উঠলো। তখন অন্ধকার হয়ে গেল, আমি কিছু আর বুঝতে পারছি না। তখন আমি ভাবছি আমার হয়তো গ্যাসটা বাস্ট হয়ে গেল। এইভাবে ওখান থেকে বেরিয়ে এসে, হ্যাঁ তা ওখান থেকে বেরিয়ে এসে তারপরে এদেরকে আমি ঘুমিয়েছিল এদেরকে তুলি বাইরে বেরিয়ে এসেছি। হ্যাঁ, তারপরে বুঝতে পারলাম যে এটা হয়েছে, এটা বজ্রপাত।
আপনার আঘাত লেগেছে?
হ্যাঁ, আমার এই যে কপালে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি যে আমার লেগেছে। বাইরে বেরিয়ে তখন এগুলো খুব জ্বালা করছে, তখন বুঝতে পারিনি।
বাড়ির মধ্যে আর কে কে ছিলেন?
বাড়ির মধ্যে আমরাই তিনজন ছিলাম।
বাচ্চা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এরা ঘুমিয়ে গেছিল, আলাদা রুমে ছিল, শুধু আমিই ওইখানে ছিলাম।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির মধ্যে জিনিসপত্র?
হ্যাঁ, বাড়ির মধ্যে ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
লক্ষ্মী মাঝি।
হ্যাঁ, কালকে রাত্রে 11টার সময় আমাদের এখানে মানে বাজ পড়েছিল। বাজ পড়ার পরে চারদিকে ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছিলো, বুঝলেন। তারপরে ধরুন আমরা কিছু দেখতে পাই নাই। এদিকে চিৎকার চেঁচামেচি হয়েছে, আস্তে আস্তে বেরিয়ে ঘর থেকে বেরিয়ে সবাইকে বার করলাম। হুম।
বাড়ির মধ্যে কতজন ছিল?
বাড়ির মধ্যে আমরা ছিলাম এখানে চারজন, আর ওই ভাড়াতে ছিল তিন চারজন, স্বামী স্ত্রী আর দুই মেয়ে।
হতাহতের কোনো ঘটনা?
হতাহত ঘটনা হয়েছে, মাস্টারমশাইয়ের অল্প লেগেছে মাথাতে, আর আমার অল্প লেগেছে ছিটাফাটা এখানে পিঠে।
ক্ষয়ক্ষতি বাড়ির কোনো?
বড় ক্ষয়ক্ষতি পুরো হয়ে গেছে, ইলেকট্রিকে যা যা জিনিস ছিল সব পুড়ে গেছে, বুঝলেন।
তাও আনুমানিক কত টাকার পরিমাণ কিছু বলা যায়?
আনুমানিক মোটামুটি এখন বলা মুশকিল হচ্ছে, ও তাও লাখ তিন চারেক তো হয়ে সব জিনিসপাতি ওয়ারিং ফোয়ারিং হাবি জাবি নিয়ে।
কত রাত্রি হয়েছিল?
রাত 11টার সময়।
এখন বর্তমানে আতঙ্কে রয়েছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আতঙ্ক থেকে পর সবাই গ্রামের বাসী এসেছে, গ্রামের সাথে গল্প সল্প বন্ধু বান্ধবের সাথে করছি, তবে কিছুটা কেটেছে। আপনারাও এসেছেন, তাতে আমরা খুব প্লিজ হয়েছি, আনন্দ পেয়েছি।
এসি দেখলাম পুরোপুরি ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাক, মানুষের কারো জীবনের ক্ষয়ক্ষতি হয় নাই, এইটুকু মায়ের কৃপায় খুব ভালো।
বিদ্যুৎ তো পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে বাড়ির মধ্যে।
হ্যাঁ, বাড়ির মধ্যে সব।
বিদ্যুৎ দপ্তরে খবর দিয়েছেন?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরে খবর দিয়েছি, থানাতে খবর দিয়েছিলাম, থানাতে এসেছিল, বিদ্যুৎ দপ্তরও সকালে এসেছিল, বুঝলেন।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন বড়াল।
কোনো কাজ করেন বর্তমানে?
কাজ করতাম, পুলিশে ছিলাম, এখন রিটায়ারমেন্ট হয়েছি, এখন বাড়িতে আছি।